ভোদা, কালকে রাত্রেবেলায় তো পল্টুকে সেটা ভাঙা গরম মেরে বলে আসলাম যে সকাল হলে টাকা দিয়ে যাবো, কিন্তু বাড়া বাপ তো টাকাই দিল না। এবার কি করা যায়? কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে, না হলে আমার মান সম্মান পুরো গাড়ির ভিতরে ঢুকে যাবে রে। আরে ফুটো, তুই এখানে কি করছিস? এ চুদির ভাই, তুই কি কানাচোদা নাকি? দেখতে পাচ্ছিস না নাকি যে বসে আছি? আরে ওটাই তো বলছি, তুই এখানে বসে আছিস কেন? আমরা সবাই ওইদিকে পিকনিকের জন্য দৌড়দৌড়ি করে মরছি। এই দেখ, কেবল বাজার থেকে এক ব্যাগ মাল কিনে আনলাম। আরে চোদন, এত মাল কিনেছিস? হ্যাঁ হ্যাঁ রে, ওই জন্যই তো বলছি এখানে বসে বসে কি করছিস? চল চল, হাতে হাতে কাজ শুরু করতে হবে তো। কি বলছিস মারা? হ্যাঁ, আমি তো এখানে টাকাই দিইনি, তাও তোরা আমাকে পিকনিকে নিবি? হ্যাঁ, তুই এখনো টাকা দিসনি? না রে, বাবার কাছে টাকা চাইলাম, বাবা তো টাকা দিল না। ওরে গুদির ভাই, তুই এখনো টাকা দিসনি, তাহলে কি পিকনিকটা মারিয়ে খাবি নাকি? বাড়া, আমি কিনা ভাবছি টাকা দিয়ে দিয়েছে। দেখ।